স্বপন ভাই, চারপাশে তো শুধু ডাইস আর ডাইস ভাই। হ্যাঁ, আপনারা মানে সব ধরনের ডাইস বানান?
জি ভাই,
হ্যাঁ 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 সব।
হ্যাঁ, সব ধরনের বিল্ডিং এর যত মডেল আছে, ডিজাইন আছে, গোড়া আছে, মাথা আছে, বডি আছে, যে কোনো মডেল আপডেট মডেলের ডিজাইন আমাদের কাছে পাবে।
আচ্ছা হ্যাঁ, এই যে ভাই এগুলো কি করছেন? হ্যাঁ, মানে এইভাবে আর কি, হ্যাঁ এইভাবে লাগানোর পর হ্যাঁ দিয়ে ডিজাইনগুলো এসে যাবে।
এগুলো এই যে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এইভাবে লাগায়, হ্যাঁ এভাবে লাগানোর পরে এর ভিতরে বালি সিমেন্ট খোয়া দিয়ে ঢালাই করলে এই পাটগুলো যদি খুলে ফেলায় তাহলে ডিজাইন এসে পড়বে।
এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজাইন চলে আসবে।
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স ডাইস, আপনারা এগুলো নিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন যে কোনো।
এই যে হ্যাঁ, এই যে নইচা ডাইস, নইচা ডাইস, আর যে কোনো আপডেট মডেল আমাদের কাছে পাবে, সমস্যা নেই।
হুম, এই যে নইচে আছে। হুম হুম, এই দেখেন ভাইয়ারা কিন্তু নিজেরা করে এবং হচ্ছে ভালো মানের ফাইবার দিয়ে কিন্তু এই যে করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, শক্তপোক্ত করে বানাই আমরা।
হ্যাঁ, এ কারণে অনেক শক্তপোক্ত হয়। আচ্ছা ভাই, এটা কি জিপসামের হচ্ছে কি ceiling rose ceiling ceiling rose?
এটা জিপসানের রিস ceiling রোজ, হ্যাঁ সিলিং রোজ।
হ্যাঁ, তারপর এইখানে কি আছে?
এখন এই যে এখানে দেখেন, এই যে পার্কিং টাইলস আছে।
এগুলো আপনারা তৈরি করেন ভাই?
জি, এই যে পার্কিং টাইলস, পার্কিং টাইলস আমাদের কাছে পাবে, হ্যাঁ, আপনার পাইকারি এবং খুচরাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই পার্কিং টাইলসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা, একদম পাইকারি খুচরা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা ভাই, এটা লাগাই রাখছেন ভিতরে ডিজাইন।
হ্যাঁ, এটা হলো লাগাই রাখছি, এর ভিতরে মনে হয় ফোকা খোলা, এর ভিতরে ঢালাই দিবে, ঢালাই দেওয়ার পরে ডিজাইনগুলো বাইরে হয়ে আসবে।
হুম হুম হুম, হ্যাঁ, ডিজাইন ডিজাইনগুলো বের হয়ে যাবে। যেমন হচ্ছে এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু বের হবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু ভাইয়াদের এখানে ডাইস আছে। এই যে এগুলো জিপসামের কি বলে বর্ডারগুলোর, হ্যাঁ এই যে এই যে কোনাগুলো, হ্যাঁ কর্নারগুলো, মানে সবই আছে।
হ্যাঁ, কর্নার বডি, হ্যাঁ, এই যে কোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে পার্কিং, পার্কিং টাইলসের আমরা আমাদের কাছে ইয়েও পাবে, ডাইসও পাবে।
হ্যাঁ হুম হ্যাঁ, ডাইসও পাবে না?
হ্যাঁ, পার্কিং টাইলসের ডাইস, যে কোনো মডেলের ডাইস আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে ভাই আপনার এখানে হাজার হাজার ডিজাইন আছে, যে যেভাবে চাই নিতে পারবে ডাইসগুলো, সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব আমাদের গাড়ি দিয়ে। যদি ভাঙে, নষ্ট হয়ে যায়, আমরা আবার নতুন দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, এবং ভাইয়ারা অনেক কমে রাখবেন, কারণ নিজস্ব জায়গায় নিজস্ব তৈরি।
জি হ্যাঁ হ্যাঁ
হুম ওকে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরও ডিটেলস জানতে পারবেন।
জি।